এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড? এটা
এটা পঞ্চায়েত।
এটা পঞ্চায়েত এরিয়া।
পঞ্চায়েত।
কি কি জায়গাটার নাম কি?
এটা শ্রীপুর।
শিবপুর। সাপটি আপনি কখন দেখেছেন?
সাপটি দেখেছি দুদিন ধরে।
আপনি আমাদের বন দপ্তরে ফোন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম প্রকাশ সামন্ত।
প্রকাশ সামন্ত। এটা আপনাদেরই বাড়ি?
এটা আমাদের বাড়ি, কারখানা, এমব্রয়ডারি কারখানা।
আচ্ছা, কি কারখানা আছে আপনাদের? এমব্রয়ডারি। আপনাকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তর খবর দেওয়ার জন্য। আজকে আমি এলাম ঘাটাল বন দপ্তর থেকে, ঘাটাল পশ্চিম মেদিনীপুর। এটা ঘাটাল শ্রীপুর পশ্চিম মেদিনীপুর। সাপটি রেস্কিউ করছে, আপনারা দেখতে থাকুন। পুশ করে
না না, মাঠে নয়, আমরা কারখানায় আছি।
হুম, রেডি রেডি।
ওই মুখটা ওই দিকেই আছে। হ্যাঁ, বড় সাপ ওই কদিন বেরাচ্ছে, ঘর থেকে দেখা যাচ্ছে, মানে এক মাস লাভ দিবে নাকি মুখটা ওইটাই।
এটা বলি।
তাহলে কি কোথায় আছে? মাঠে?
ওই মেশিনটা দাও, দুটো আছে।
হ্যাঁ,
ওই মেশিনটা দাও,
দুটো আছে,
হ্যালো হ্যালো।
ওই মেশিনটা দাও, ওই মেশিনটা দাও, ওই মেশিনটা দাও।
ক্যাচারটা দাঁড়া একবার, অভিজিৎ দা একটু পরে আবার।
লিসে লিসে মেশিনটা লিসে। ওই নিচেরটা ধরো, নিচেরটা ধরো, নিচেরটা, নিচেরটা পালাচ্ছে যেটা, নিচেরটা, ওটা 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 আমি ধরে নিয়েছি, নিচেরটা, ওটা ওইটা, এই ধারেরটা, নিচে নিচে নিচে, ওইটা নিচেরটা, নিচেরটা দুটো আছে, নিচেরটা এটা ধরো।
এইটা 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 এইটা।
হ্যাঁ,
হুম
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই ধরে থাকো, ধরে থাকো,
হুম হুম।
ছাড়ো,
টিপে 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 নিচটা।
তুমি ছেড়ে দাও।
হুম,
চলো,
দাঁড়া।
রডটা নাও,
হুম,
চলো চলো চলো।
তুমি আও, তুমি।
রডটা টিপে ধরো, রডটা টিপে ধরো।
এটা।
না না, উল্টো দিকে, হ্যাঁ টিপে ধরো, টিপে ধরো, ধরো, হ্যাঁ হয়েছে, টিপে ধরো,
হুম, দাঁড়া। হুম হুম হুম, ঠিক আছে।
ভালো করে কি হয়নি।
চলো চলো।
হুম।
একটা ছোট বাচ্চা।
কচ্ছপ আছে হ্যাঁ।
খাবার খেয়েছে, জল খেয়েছে, জল খেয়ে দিচ্ছে।
<laughs> তুলে ধরো।
ও গো মা গো, আমাদের একটা বাচ্চা ছিল, ডিম দিল, ডিম।
আজকে আমি এলাম
হ্যাঁ, এটা ছোট, এটা একটা বড়।
ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর।
একটু পিছাও পিছাও পিছাও,
এটা হচ্ছে শ্রীপুর অঞ্চল এরিয়া, একটি বিল্ডিং, এটা এমব্রয়ডারি কারখানা, পিছনে দুটি বাড়ি আছে। আপনি এধারে আসুন, এধারে আসুন, এধারে। বাড়ির পিছনে দুটি রাসেল ভাইপার সাপ দেখতে পাই, দেখতে পেয়ে ফোন করে, সাপ দুটো আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। অন্য লোককে লাঠি দাও বাবু, লাঠিটা নিয়ে টিপে ধর, সাপটা একটু দূরে টিপে ধর, এই মাথার বাদ দে, মাথার বাদ দে, আর একটু দূরে, আর একটু দূরে টিপে ধরবে।
জোরসে দিব।
তুমি এধার থেকে ভিডিওটা করো, ঠিক আছে ভাইবো, সবাইকে ঘুরিয়ে তুলবে। ভারতবর্ষের মধ্যে খুবই বিষধর সাপ রাসেল ভাইপার। এই সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। যেহেতু এটা শ্রীপুর, আপনাদের যেতে 10 মিনিট লাগবে। হিমোটক্সিন বিষ থাকে, এ সাপে কামড়ালে হাতটা ব্লক করে দিবে, লাল রক্তকে জমাট করে দিবে। দেরি করে হসপিটাল গেলে রুগীকে বাঁচানো মুশকিল হয়ে যাবে এবং পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে। হিমোটক্সিন ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এদের বিষ সবচেয়ে বেশি।
কি কি নামে পরিচিত?
একসঙ্গে জোড়া আছে, যেটা আমরা সোজা বাংলায় চন্দ্রগোড়া বলে থাকি। এটা ঘাটাল শ্রীপুর। আমাদের সাপ দুটি দেখতে পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে এসে সাপগুলি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। একসঙ্গে জোড়া দুটি ছিল।
চারটে বেরিয়েছিল, আরো আরো আছে।
আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেবেন বাবু, আমি এখন বলবো।
আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো তো?
দাঁড়ান, আমি বলবো।
এই বিষ পড়বে।
দুইটা সিঙ্গেল ছবি তুলুন আমার, ঝুম করে দু চার কপি তুলুন। এইটা বিষটা বেরিয়েছে, দাঁত দেখেছেন কত বড় বড়
বেশি বেড়াচ্ছে।
হয়েছে? এক এক করে দু চার করে তুলে দেন।
তুলে আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি বাবু।
হ্যাঁ, নাম্বার আছে আপনার কাছে?
হ্যাঁ, আমি তো পাঠিয়েছিলাম ছবিগুলো।
আপনি ফোন করেছিলেন?
আমি যখন, আমার নাম রঞ্জন সামন্ত।
আপনার নাম? আপনি সাপগুলো কখন দেখেছেন?
3-4 দিন আগে থেকে দেখতে পাচ্ছি আমি।
প্লাস্টিকের একটা জার নিয়ে আসুন, প্লাস্টিকের কৌটো, বিস্কুট আছে সাদা বড় কৌটোগুলো, এটা জার ইয়ে টাকা বাড়ি।
এসো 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 এসো।
ভাগনা এধারটাকে চলে আসুন, ভাগনা এধারটাকে চলে আসুন, আমার এধারটাকে চলে।
ডিব্বা।
সবাইকে ছবিটা ঘুরে তুলে দেবেন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইন্ডের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া ডাস্টবিন কিনে নেবেন 2 কিলো, 1 কিলো ডাস্টবিনে 250 ব্লিচিং দেবেন, 20 লিটার জলে গুলবেন, দুটো বালতি করে হাত লাগাবেন না, চুনটা যেন কারেন্ট আটকা হয় মাসে একবার। বাড়িতে কার্বন দেবেন না, কার্বন দেবেন নিজে দুটো নিজে ঢোকাবেন, সাপ অজ্ঞান হবে আবার জ্ঞান হবে।
এরা বড় মনে হয় একটু।
গুঁড়া চুন ব্লিচিংয়ের এত ক্ষমতা, সাপের গায়ে পড়লে সঙ্গে সঙ্গে পালাবে। আরশোলা পোকামাকড় বিচে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যায়।
চুন চুন
প্রত্যেকটা, হ্যাঁ, গুঁড়া চুন 1 কিলো, ডাস্ট ব্লিচিং পাউডার 250 কিনবেন, 2 কিলো চুন 500 ব্লিচিং।
না, ফরের ব্লিচিং পাউডার দিলি
না, শুধু ব্লিচিং কাজ হবে না, শুধু কার্বনের কাজ হবে না, ব্লিচিং পাউডারের সঙ্গে গুঁড়া চুনের ক্ষমতা তোমরা জানেন না।
ফরের না, ফরের আর ব্লিচিং পাউডার
বেরাচ্ছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, দুটোই বেরিয়ে গেছে, দুটোই বেরিয়ে গেছে।
ভালো করে, ভালো করে ধরো।
লাঠি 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 টিপে ধর,
ক্যাচার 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 ভালো করে ধরো।
লাঠি লাঠি টিপে ধর, লাঠি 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 দাও, লাঠি দাও, লাঠিটা দাও, লাঠিটা দাও,
আচ্ছা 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 আচ্ছা,
অত সামনে কে যায়, আমরা দূরে আছি।
অনেক রোগ আছে
দাও দাও,
এই মালটা ধরে
আমি লক্ষ্য রাখছি,
ধরো, ছেড়ে দাও, ছেড়ে ধরো, ভালো কথা, মাথার বাদ দে, মাথার বাদ দে,
দাঁড়া।
বুঝে আর কি বয়স।
মাথা ভালো ছেড়ে তোলো, ছেড়ে ধরো, ঠ্যাংটা ছেড়ে ধরো,
হুম হুম, ঠিক আছে, লো ওইটা তুমি ইয়ে করো।
ধরা হয়নি, তুমি নাহলে এটা ধরো বাবু, না এটা ধর, দাঁড়া দাঁড়া, ছেড়ে ধরো, ছেড়ে ছেড়ে ধরো, রডটা ধরা, ছেড়ে ধরো, তুমি এটা ছাড়ো না,
হ্যালো, ধরেছি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হুম, ভালো করে ধরো, এটা ভালো করে ধরো। হুম,
ওটা ধরেছি আমি।
রডটা টিপে ধরলে
দাঁড়াও দাঁড়াও,
ছেড়ে
ওইটাকে কামড়াচ্ছে।
একেই বলে কামড়,
চুনটা কিনবেন, চুনটা যেন কারেন্ট আটকায়। প্লাস্টিক জাতি নিয়ে আসুন, দেরি করা যাবে না, হাতে লাগবে, তাড়াতাড়ি নিয়ে আসুন।
প্লাস্টিকের জারটা তাড়াতাড়ি।
হয় না, এধারটাই দিবে, সব যেমন লোকগুলো বাড়ি এই বাড়িটা দেবো।
বাবু আবার যেগুলো বেরালে ছবিগুলো পাঠাবো, আসবে কিন্তু।
ফোন করবে।
একদম পরে, এক মাস পর।
সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। এখন অ্যাভেলেবেল অ্যান্টিভেনম হয়ে গেছে, সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়।
আমি ধরলাম বলে, আমি ধরলাম বলে।
চামড়াটা করি আর ব্লাডটা গেলে অ্যান্টিভেনম তৈরি হয়। ধরে রাখা যাবে না, দেরি করবেন না। তো রোটা নিয়ে রে, হাতে টিপে রেখে রোটা নিয়ে আসো। তাও তুই হটা রোডটা ভয় লাগছে তোকে?
এই এই
মাথাটা বাদ দে, টিপে ধর, মাথাটা বাদ দে, টিপে ধর, রোডটা টিপে ধর।
দাও আমাকে, দাও আমাকে।
কোন জায়গাটা?
তো ওকে মোবাইলটা দাও, ভিডিও করে।
এই ভিডিওটা
ওইটা হবে নি,
বড় আন, বড় আন।
কোনটা টিপবো? নিয়ে এলে
এই তো
ওইটা
ব্যাগটা ওইটুকু দিবে,
ওইটাই ওই ছোটটা ধরবে, আর একটা বড়
একটু মাথাটা দাও, মাথাটা বাদ দিয়ে টিপে না।
বড় ডিব্বা চাই, বড় গোল ডিব্বা, বড়
হ্যাঁ ঠিক আছে। আমার মোটর সাইকেল একটা আছে, বার করুন, খালি করে।
ওইটা ছোটোটা চলে যাবে।
ব্যাগ খুলে নিয়ে যাবো, আমার ব্যাগের মধ্যে থাকে।
এসো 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 রে, টিপে ধরবে, টিপে ধরবে, খুব জোরে না, খুব জোরে না, সব বস না। ডিবাটা কি ময়লা নাই তো?
না না না, অত অসুবিধা
কি ছিল?
রতে কোনো
দাঁড় করো গাড়িটা, পেছন দিকে দাঁড় করো গাড়িটাকে, দাঁড় থামতে বলো, এখন ভাইটাল কাজ হচ্ছে।
দুটো আবার।
ফোন এসছে, কেটে দিয়েছি। দাও, ওরে বাবা, সাইড ছাড়া যায় এখন, মা ছেড়ে এলো তাই।
একটু দাও টোটো না।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুন্ডের কাছে যাবেন না। একসঙ্গে দুটি রাসেল ভাইপার সাপ আজ রেস্কিউ করলাম। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপগুলি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়, ঘোড়াকে কামড়ানা করি হয়।
এলে গায়ে ছেড়ে দেবে রে।
বাবু এখানটায় আসবেন, বাবু ফোনটা এধারে আছে, মানুষগুলোকে সব ঘুরিয়ে তুলবেন, তাহলে পিছন দিকটা তুলুন।
এদিকটা
এটি হচ্ছে আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর শ্রীপুর। সাপগুলি দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে আপনি ফোন করেছিলেন?
রঞ্জন সামন্ত।
কাছে আয় না রে ভাই, আপনার নাম?
আমি রঞ্জন সামন্ত।
আপনি বন দপ্তরে ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
সাপগুলি কখন দেখেছিলেন?
2-3 দিন থেকে ওখানে ও ছিল, 4 দিন ধরে ওখানে ছিল।
পাখি পোষা যাবে না, কচ্ছপ পোষা যাবে না, ওগুলো আমাদের বন দপ্তরে তুলে দিতে হবে, আইনত করা। আপনাকে বন্দি করে রাখলে কেমন লাগে বলুন? এই চারটে রেস্কিউ রিলিজ করলাম আপনাদের জলাশয়। আমাদের রানী অ্যাম্বুলেন্সের মালিক ছিল, এসডিও স্যারকে ফোন করুন, বললো জাহাঙ্গীরবাবু আপনি রিলিজ করুন, ছবিটা পাঠাবেন, আমার একটু ব্যস্ত আছে, তাহলে সাহেব নিজে আসতে। এসব জিনিসগুলো প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, ওদিকে বন্দি করে রাখার অধিকার আমাদের নেই।
ফোন করলো সেদিন যদি এসতো একবার বড় বড় চারটে ছিল একসঙ্গে। হ্যাঁ, অত মোটা মোটা এরকম মোটা মোটা।
আমার দুটো আছে, বেড়ালে ফোন করবো আবার।
হ্যাঁ, কটা আছে এখন?
একটা কালো ধূপ দিবেন, কালো ধূপ দিবেন,
কালো ধূপ, কালো ধূপ দাও, কালো ধূপ দাও তো একটু।
একটু কাছে আসুন।
এ কালো ধূপ দাও, ধূপ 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 বাবু, ধূপ নিয়ে আয় তো দুটো, একটা একটা কালো ধূপ নিয়ে আয়।
ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। একসঙ্গে দুটি ছিল, কর্তা ও গিন্নি। এইটা কর্তা, বড়টা কর্তা, ছোটটা গিন্নি।
বয়স হবে 5-6 বছর হবে। এই সাপের বিষ সব ভয়ঙ্কর বিষ, সবচেয়ে ভারতবর্ষের মধ্যে বেশি বিষ। হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে, পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে। সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না, সে জায়গাটি অঙ্গহানি হবে, বিশেষ করে রাসেল ভাইপার। সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। এটা ঘাটাল শ্রীপুর পশ্চিম মেদিনীপুর, এখান থেকে আপনাদের হসপিটাল যেতে 5 মিনিট লাগবে। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়া না করিয়ে ওর ব্লাডটাকে নিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপ দুটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ফোন আমাদের বন দপ্তরে ফোন করার জন্য।